অনেকেই আমাকে একটা প্রশ্ন করে থাকেন যে ব্রাজিলের ডিফেন্স ভালো নাকি আর্জেন্টিনার ডিফেন্স ভালো। ভাই, এই প্রশ্নটার কোনো উত্তর আমি কখনোই দিতে পারি নাই, দেই না, ইচ্ছা করেই দেই না। কারণ কোন দলের ডিফেন্স ভালো, কোন দলের ডিফেন্স খারাপ, এই জিনিসটা তর্কের বা তুলনার না। আমি যদি তর্ক বা তুলনা বা বিশ্লেষণ করার চেষ্টা করি সেটা একটা উপলক্ষ হইতে পারে, কিন্তু এটাতে কোনো ভার্ডিক্ট দেওয়া যেতে পারে না যে এই দলেরটা ভালো। বাট আমরা একটা বিশ্লেষণ করতে পারি, বিশ্লেষণ থেকে আপনারা হয়তো বুঝে নিতে পারেন ব্রাজিলের ডিফেন্স ভালো নাকি আর্জেন্টিনার ডিফেন্স ভালো। আসুন আজকে আমরা সেই তুলনাটা করি বা সেই বিশ্লেষণটা করি যে আলটিমেটলি কারা ডিফেন্সে তুলনামূলক এগিয়ে আছে। এখন আমি যেটা জিনিসটা করতে চাই সেটা হচ্ছে যে আর্জেন্টিনার লাস্ট ম্যাচটাকে আমরা হচ্ছে কাউন্ট করব এবং ব্রাজিলের লাস্ট ইন্টারন্যাশনাল যে ম্যাচটা ছিল সেটাকে কাউন্ট করব। তাহলে দেখার চেষ্টা করব যে ডিফেন্সে কারা তুলনামূলক এগিয়ে থাকছে। তো যদি আর্জেন্টিনার আমি লাস্ট ম্যাচটা কাউন্ট করি তাহলে আমি বলবো নহেল মলিনা রাইট ব্যাকে খেলেন, তারপরে হচ্ছে যে মেদিনা খেলেন লেফট ব্যাকে, এবং হচ্ছে যে ওটামেন্ডি এবং রোমেরো খেলেন সেন্টার ব্যাকে। এবার যদি আমি ব্রাজিলের কথা বলি, ব্রাজিলের হচ্ছে মার্কুইনেস এবং আলেক্সান্ড্রো এরা খেলেন সেন্টার ব্যাকে, এবং আরেকজন আলেক্সান্ড্রো খেলেন হচ্ছে যে লেফট ব্যাকে, এবং আরেকজন খেলোয়াড় আছেন রাইট ব্যাকে, তার নাম হচ্ছে Vanderson। এখন এই চারজনকে যে আমরা বাছাই করলাম, চারজন যেহেতু লাস্ট ম্যাচ খেলছে, সো আমরা ধরে নিতে পারি যে এই চারজনই তুলনামূলক ভালো তাদের মানে মূল স্কোয়াড থেকে, নাহলে তো চারজনকে দিয়ে স্টার্টিং করাবে না বা চারজনকে দিয়ে শুরু করাবে না। সো ওই জায়গা থেকে এখন আমরা তুলনাটা করতে পারি। আমরা তুলনা করব কি দিয়ে? তুলনা করব পজিশন ওয়াইজ এবং তুলনা করব হচ্ছে খেলার স্টাইল এবং বিল্ড আপ এবং তাদের পাসিং অ্যাকুরেসি এইসব কিছু দিয়ে। যদি আমি অভিজ্ঞতা দিয়ে শুরু করি, অভিজ্ঞতায় আমি বলবো অভিজ্ঞতায় আর্জেন্টিনা খানিকটা এগিয়ে থাকবে, কারণ রোমেরো এবং ওটামেন্ডি দুইজন টোটাল মিলে অলরেডি একশো চল্লিশ প্লাস ম্যাচ খেলে ফেলছে, এবং মার্কুইনোসের সাথে যদি আমি আদার্সকে ধরি তাহলে তারা নাইনটি প্লাস ম্যাচ খেলছে। সো ওই জায়গাটায় অভিজ্ঞতা থেকে তুলনামূলক এগিয়ে থাকবে হচ্ছে আর্জেন্টিনা। এবার যদি আমি বলি পাসিং অ্যাকুরেসি, পাসিং অ্যাকুরেসির ক্ষেত্রে আমি দুজনকে সমান সমান বলবো, মানে কোনো কাউকে ছোট করে বলতেছি না, বাট আর্জেন্টিনা কিছু কিছু ক্ষেত্রে পাসিং অ্যাকুরেসি ব্রাজিলের থেকে কম কম রেট করছে। সো এই জায়গাটায় মার্কুইনোস ঠান্ডা মাথায় যেহেতু খেলে, তো মার্কুইনোস এবং তার টিম পাসিং অ্যাকুরেসির জন্য একটু বেশি এগিয়ে থাকবে। এবার যদি বলি হচ্ছে আক্রমণের গতিশীলতা, আক্রমণে যদি গতিশীলতার কথা বলেন তাহলে আমি বলবো মলিনা, নহেল মলিনা এবং মেদিনা এই দুজন আক্রমণে ভার্সেটালিটি আনছে। তারা দুই ফ্ল্যাঙ্ক থেকেই যে পরিমাণ আক্রমণের নেতৃত্বে থাকে এটা একটু বেশ দেখ দেখার মতন এবং এটা বেশ দলকে উজ্জীবিত করে, দলকে ভালো অবস্থায় নিয়ে যায়। কিন্তু সেই অর্থে সেই অর্থে ব্রাজিলের Vanderson বেশ গতিশীল, কিন্তু তার এখন বয়স ওইভাবে হয়নি, উদীয়মান তারকা, তার এখন অনেক কিছু প্রমাণের বাকি আছে। এবং আলেক্সান্ড্রো, তারা দুজনেই মোটামুটি গতিশীল, কিন্তু আমি যদি তুলনা করেন তাহলে আর্জেন্টিনা থেকে ব্রাজিল এই ক্ষেত্রে একটু পিছিয়ে থাকবে। এবার যদি আমি বলি যে তাহলে হচ্ছে যে আক্রমণের গতিশীলতা থেকে সবচেয়ে বেশি দরকার কি? Build up play. Build up প্লের ক্ষেত্রে ব্রাজিল বেশ বেশ খানিকটা এগিয়ে থাকে, কারণ ব্রাজিলের মার্কুইনোস ওই টিমটার নেতৃত্ব দেয় এবং মার্কুইনোস খুব ভালো করেই জানে যে আমি এই মুহূর্তে কোন খেলাটাকে খেলবো, এই মুহূর্তে কিভাবে খেলবো, এই মুহূর্তে সেন্টার ব্যাককে কীভাবে নিয়ন্ত্রণ করব, এবং মার্কুইনোস ওই নিয়ন্ত্রণটা করতে পারেন বলেই মার্কুইনোসের টিমটা মোটামুটি বিল্ড আপ প্লেতে বেশ বেশ খানিকটা এগিয়ে থাকে। এবার লাস্ট যে দুইটা পয়েন্ট নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে ফর্ম। যদি ফর্মের কথা বলেন, দুই হাজার পঁচিশে আর্জেন্টিনার ডিফেন্ডাররা মারাত্মক ফর্মে ছিল, কিন্তু ব্রাজিলের ফর্ম সেভাবে আসতে পারে নাই, কারণ ব্রাজিল সেই ডিফেন্স লাইনটা এখনও সলিডই করতে পারে নাই, এখনও সেই তারা এখনও সেই বেস্ট ফোরকে সাজাইতেই পারে নাই। এই জন্য তারা দুই হাজার পঁচিশে ফর্মে অতটা মানে এখনও তুলনামূলক কিছু দেখাইতে পারে নাই। বাট লাস্ট সেটা যদি বলি, সেটা হচ্ছে গতির কথা যদি বলি, গতির কথা যদি বলি নহেল মলিনা এবং মেদিনা এরা দুজনে প্রচণ্ড গতিশীল। Vanderson বেশ গতিশীল, স্যান্ড্রো বেশ গতিশীল, বাট গতির দিক থেকে আর্জেন্টিনা বেশ খানিকটা এগিয়ে থাকবে। এই গেল আমরা হচ্ছে যে কাউন্টার পার্ট ওয়াইজ আমরা বিশ্লেষণ করলাম। বাট এখন যদি আমরা সারাংশের দিকে চলে আসি বা এখন যদি আমরা একটা মানে স্বচ্ছ ধারণা নিতে চাই, তাহলে আমি বলবো যে আর্জেন্টিনার কোচ এই চারজনকে যেভাবে তৈরি করছেন, বছরের পর বছর খেলে খেলে যেভাবে তৈরি করছেন, তাদের মধ্যে একটা মানে মানে নিজস্ব একটা বলয় তৈরি হয়েছে এবং সেই জায়গাটা থেকে তারা বেশ বেশ খানিকটা নিজেদের মধ্যে বোঝাপড়া করে ফেলতে পারছে। কিন্তু এদিকে ব্রাজিলের কোচ মাত্রই আসছেন, তো উনি নিজে দলটা গুছাচ্ছেন, সেই জায়গাটা থেকে হয়তো তিনি ওইভাবে এখনো ডিফেন্ডকে গুছাইতে দিতে পারেন নাই। কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে, যেহেতু কার্লো আনচেলত্তি আসছেন এবং এবার ক্লাব বিশ্বকাপ গেল এবং ব্রাজিলের অনেকগুলো দলের খেলোয়াড় ভালো ভালো অবস্থায় ছিল, সো তাদের থেকে যে বেস্ট চারজনকে নিয়ে আসবে তাদের সাথে তুলনা করা যাবে যে আর্জেন্টিনার ডিফেন্ডিংটা এখন কেমন হচ্ছে, ব্রাজিলের ডিফেন্ডিংটা এখন কেমন হচ্ছে। আমরা পূর্ববর্তী টিম নিয়ে যে তুলনাটা করলাম সেই তুলনায় আর্জেন্টিনা বেশ খানিকটা এগিয়ে থাকবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু ব্রাজিল এইবার যে কলাপটা করবে, এই কলাপের পরে আমরা এটা নিয়ে আরেকটা ভিডিও করতে পারি যে বর্তমান অবস্থায় আর্জেন্টিনার ডিফেন্ড কেমন, ব্রাজিলের ডিফেন্ড কেমন, সেইটা সবচেয়ে মজাদার হবে, দেখানীয় হবে। কারণ কার্লো আনচেলত্তি ডেফিনেটলি এবার চারজন খুব দুর্দান্ত মানে ডিফেন্ডারকেই দলে ইনক্লুড করবেন, এটা আমার বিশ্বাস। এই ব্যাপারে আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।